Hello what's up guys, it's my Susanto Saha. চলে আসলাম নতুন আর একটা vlog video নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। গাইস, আজকে হচ্ছে শুভ নববর্ষ, তো এই উপলক্ষে কিন্তু আমাদের নতুন একটা vlog হতে চলছে। সো গাইস, এখন আর কি আমরা যাবো, ঘুরবো, আর আমাদের এখানে কিন্তু একটা মেলা হয়, ওই মেলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, এখন আমরা ফাইনালি কিন্তু অটো থেকে নামলাম, মেলাতে চলে আসছি। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, শুভ নববর্ষ। এই উপলক্ষে কিন্তু আমাদের এই যে এখানে কালীবাড়িতে কিন্তু প্রতি বছর কিন্তু মেলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে মেলাতে অনেক মানুষ কিন্তু রয়েছে। প্রতি বছর বছরের প্রথম দিন কিন্তু হয়ে থাকে এই কালীবাড়ির এই মেলা। তো চলুন মেলা সম্পর্কে কিছু কথা জানা যাক। মেলা এমন একটা জায়গা যে স্থানটিতে সকল পর্যায়ের জিনিস একত্রিত করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক একসাথে প্রদর্শিত করা হয় এবং উৎসবের মাধ্যমে একটি বিশেষ অনুষ্ঠান পরিচালনা করা হয়। মেলার আক্ষরিক অর্থ মিলন। মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। অনেকেই আছেন যারা মেলাতে ঘুরতে গিয়ে অসীম আনন্দ খুঁজে পান, তাই তো মেলাগুলোতে ভিড় জমে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এই যে মেলাতে ভিড়, অনেক মানুষ কিন্তু রয়েছে। আজকে এই যে বছরের প্রথম দিন, সবাই আর কি আজকে একটু ঘুরতে বের হয়েছে। আর আমাদের এখানে তো মেলা, সবাই একটু মেলাতে এসেছে। দেখতে পারতেছেন মেলাতে অনেক ধরনের দোকানপাট আর মানুষ তো ভিড় রয়েছে। বছর ঘুরে এলো আরেক প্রভাতী, ফিরে এলো সুরের মঞ্জুরি। পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলো শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে। তো গাইস, যারা যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। তো আমি আপনাদেরকে পুরোটা মেলা দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা দেখুন।
তো গাইস, এখন আর কি আমরা মেলাতে আসছি। তো দেখুন কি পরিমাণ মানুষ।
সো গাইস, মেলাতে আসলে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে মেলাতে কিন্তু বেশিরভাগ কিন্তু এই যে মাটির হাঁড়ি পাতিল এগুলা কিন্তু বেশিরভাগ উঠে। আমার এগুলা দেখে ছোটকালের কথা মনে পড়ে গেছে। ছোটকালে যখন মেলাতে আসতাম তখন এগুলা দেখে অনেক কান্না করতাম এগুলা একটা কিনে দেওয়ার জন্য। তো অনেক কান্না করার পর কিন্তু আমরা এই যে মাটির হাঁড়ি পাতিলগুলা কিন্তু কিনতে পারতাম। তারপর আজকে এতটা বড় হয়ে গিয়েছি যে আজকে এগুলা দেখেও একটু খারাপ লাগে না, কারণ ওই ছোটকালের কথাটাই মনে পড়ে গেছে। তো আমার মতো কে কে এরকম ছোটকালে যে মাটির হাঁড়ি পাতিলগুলা কেনার জন্য কান্না করতেন, আমি তাদেরকে কমেন্ট বক্সে দেখতে চাই। তো গাইস, এখন আর কি এখন চলে যাব আমরা মেলার থেকে। তো এখন আমরা যাচ্ছি।
তো গাইস, এখন আর কি এখন আমরা যাব আমাদের এখানে বাগিত্যা বাড়িতে। তো প্রায় 200 বছর পুরানো ঘর বাড়িগুলো আছে।
গাইস, ফাইনালি এখন আমরা চলে আসছি বরকুল জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে অধিক পরিচিত বাগিত্রা বাড়ি নামে।
এই জমিদারদের ইতিহাস খুব একটা জানা যায় না। আর আমি আপনাদেরকে কোনো এক ভিডিওতে পরবর্তীতে তাদের এই জমিদারদের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, মানে আরো একটা আপনাদের জন্য এই যে বাগিত্তা বাড়ির video নিয়ে আসব। তো আজকে শুভ নববর্ষ উপলক্ষে কিন্তু আমরা আজকে একটু ঘোরাঘুরি করলাম আর এখানে বাগিত্তা বাড়িতে আসলাম। তো দেখতে পারতেছেন বাগিত্তা বাড়িতে আসলে কিন্তু এখানে কিন্তু একটা মন্দির দেখতে পারবেন, বাবা লোকনাথের মন্দির। তো দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে রয়েছে যে বাগিত্তা বাড়ির যে সকল পুরানো প্রায় 200 বছর পুরানো এই যে গড়গুলা, আর এই যে গড়গুলা এখনো যে বর্তমানে যে মজবুত আছে তা আসলে কখনো না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে আগেরকালের ইটগুলা এখনো মানে কি মজবুত, আসলে দেখতে মানে অনেক সুন্দর লাগে। আর তাদের নকশাগুলা অনেক নিখুঁত ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আগে না কতই না সুন্দর ছিল, আর এখন তো এগুলা শেওলা পড়ে কিন্তু অনেক মানে সৌন্দর্যটা আর কি নষ্ট হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন, তো দেখতে পারবেন কত সুন্দর সুন্দর এই যে ঘর। তো আমি আপনাদেরকে কোনো এক ভিডিওতে পরবর্তীতে আর কি এই যে বাগিত্তা বাড়ির সকল তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এখন আমরা বিকালের অবসর সময় কাটানোর জন্য আমাদের এলাকার এখানে ব্রিক ফিল্ডে কিন্তু আমরা সবাই চলে আসলাম।
ঘুরতে বের হলাম আজকে নববর্ষের দিন। তো দিনে তো আমরা মেলাতে ঘুরছি, তো এখন আর কি সবাই মিলে একটু বিকালে আমাদের আশেপাশে যে যে ব্রিক ফিল্ড যে রয়েছে, তো এই ব্রিক ফিল্ড আর কি আসলাম, আর কি একটু ঘোরাঘুরি করতেছি। তো দেখুন আপনারা।
সো গাইস, আগে আমরা প্রতিনিয়ত কিন্তু আসতাম এই যে বিকালে আমাদের এখানে ব্রিক ফিল্ডে, এখন আর তেমন আগের মতো আসা হয় না, কারণ সবাই কিন্তু একটু ব্যস্ত থাকে। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ, এই উপলক্ষে কিন্তু আজকে বিকালে এই যে আমাদের এখানে ব্রিক ফিল্ডে আসা, তো এই উপলক্ষে কিন্তু আমরা আজকে একটু ঘোরাঘুরি করতেছি।
সো গাইস, যারা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখুন।